ষোলো বছরে ষোলো বার পানির দাম বাড়ায়, আর যদি আর একবার পানির দাম বাড়ায়, এই পানি মন্ত্রী যা কিছু আছে খবর আসতে আটচল্লিশ ঘন্টার ভিতরে যাচাই বাছাই করা হবে। বাংলাদেশে তিরিশ লক্ষ শহীদের, দুই লক্ষ মা বোনের এবং বাংলাদেশের আটটা বিভাগের সমাজের শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু পরিবার এই দেশের জনগণের জন্য নয় মাস কারাগারে ছিলেন, নয় দিন রিমান্ডে ছিলেন। এই বাংলাদেশের জনগণের শান্তির জন্য বাংলাদেশ আওয়ামী লীগ সরকার ভাষা প্রকাশ করছেন। বাংলাদেশের জনগণের যারা চোখের ঘুম কেড়ে নেবে, সুখ শান্তি যারা ছিনিয়ে নেবে, তারা যেন ছাড় না পায়। এবং বাংলাদেশে যদি উদ্বেগ উত্তেজনা আসে আর যদি কেউ এগিয়ে আসে, তা মেনে নেওয়া হবে, বাস্তবায়ন করা হবে। দুই হাজার সতেরো সালে মিয়ানমার সরকার বাংলাদেশের আলটোমেন অলমাইটি, হ্যাঁ, এবং best finishing fine you country Myanmar very bad very sad minded feeling. দুই হাজার সতেরো সালে এই বাংলাদেশে মিয়ানমার সরকার এই রোহিঙ্গাদেরকে পাঠিয়ে দিয়ে বাংলাদেশের জনজীবনকে বিচ্ছিন্ন করে দিয়েছে। সেই প্রসঙ্গ নিয়ে আমি বক্তব্য চালাইছিলাম দুই হাজার সতেরো সালে। Strong hardly open face my country everything best finishing fine Bangladesh Awami League Bangladesh my father my mother my brother sister everything best finishing fine you country Myanmar very bad very sad minded killing. আবার ওই বাংলাদেশের ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র কোন মন্ত্রী, কোন হিটলার, কোন রাজাকার বাংলাদেশের মানুষের চোখের ঘুম কেড়ে নেয়, স্বপ্নকে বিচ্ছিন্ন করে দেয়। বাংলাদেশের মানুষের চোখের ঘুম কেড়ে নিয়ে, সুখ শান্তি কেড়ে নিয়ে বাংলাদেশের কোন মন্ত্রী বাংলাদেশ আওয়ামী লীগের হতে পারে না, মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়ন হতে পারে না। আর একবার যদি পানির দাম বাড়ে, ওই মন্ত্রীর খাবার অস্থাবর যা আছে এক টাকা করে জনগণ হিসাব করবে। উনিশশো বাহান্ন সালে যারা ভাষা আন্দোলনে অবদান রেখেছিল, উনিশশো একাত্তরের স্বাধীনতা আন্দোলনে যারা অবদান রেখেছিল, বাংলাদেশের নিরীহ মানুষ অবদান রেখেছিল, তখন কোন এমপি মন্ত্রী রক্ত দেয় নাই, শুধু রক্ত দিয়েছে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের আওয়ামী লীগের পরিবার আর সাধারণ মানুষ।